বন্ধুরে আমার বলতে ছিলাম এবার তিনি দেখতে পেলেন ওই যে কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে গেছে কবরটা যখন ফেটে দুইটা টুকরা হয়ে গেল এবার তিনি দেখলেন ওই একজন যে আছে তিনি উঠে চলে যাচ্ছেন এবার ওনাকে প্রশ্ন করলেন মোহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা ভোর বাবা কে গো আপনারা একজন একটু আগে চলে গেলেন এখন আপনি চলে যাচ্ছেন কে গো কি আপনাদের পরিচয় বলার পরে ওই যিনি চলে যাচ্ছেন উনি বললেন আমরা পৃথিবীর কোন মানুষ নই আমরা হলাম আল্লাহর রহমতের ফেরেশতা কবরের মধ্যে আপনারা প্রবেশ করেছেন কয়েকজন অনেক আগেই চলে গেছে আর আমি এখনো পর্যন্ত কবরে অবস্থান করতেছি কেন গো কেন গো এবার তিনি উত্তর দিয়ে দিলেন যিনি আজকে কবরের মধ্যে প্রবেশ করেছেন ওই আল্লাহর প্রিয় মাহবুব বান্দা আমরা এসেছি স্পেশাল ভাবে আল্লাহ

আপনি আগে ইমানদার হন এরপর আল্লাহকে ভয় করেন তারপরে আপনার জন্য আল্লাহ বলেছেন লাহুল বুশরা সুসংবাদ দিয়েছে আপনার এই দুনিয়া এবং আখেরাত উভয় জাহানের জন্য আপনি দুনিয়াতেও সুখী আখেরাতেও সুখী কোনটা প্রয়োজন আপনার আমার বল হুজুর এত নিয়ামত আমাদের জন্য হা কারণ আল্লাহ রাব্বুল আমিন বলেছেন কোরআন শরীফের ৩০ পারা সূরা ইনফিকারে আল্লাহ বলেছেন আমাদের এত সুযোগের কারণ হলো আল্লাহ বলেছে আমি আমার বান্দাকে নিজের মধ্যে মতো করে গঠন করেছি মানে আমাদেরকে আল্লাহ আমি

জমিন চন্দ্র সূর্য সবকিছুর চাইতে সুন্দর করেছেন মানুষকে আঠারো হাজার মাতলুকাতের মধ্যে আল্লাহ বলেছেন বান্দা আমি সতেরো হাজার নয় শত নিরানব্বইটাকে সৃষ্টি করেছি তোমাদের গোহামির জন্য আপনি কি মনে করছেন প্যারিস তারাও আল্লাহর বান্দার গোলামি করে বোঝেন নাই কি বুঝেন নাই আপনি যখন শোন একটা মাথার কাছে আর একটা পায়ের কাছে শত্রু যেন গ্রাস করতে না পারে আপনি যখন হাঁটেন একটা সামনে একটা পিছনে আপনার আপনাকে সেফটি দিচ্ছে কি আর দুইটা তো কন্টিনিউ আছেই সকল গুরু লিখিতে সিহু কোমরিয়া

দুটো চোখ খাটার পরে একেবারে অসহায় হয়ে যাবে সময় কত রে বেশি মা অনেক সময় হয়ে গেছে আমার স্টেজ থেকে নাম অনেক টাইম হয়ে গেছে মিলাদ করবো কোন সময় কেয়াম করবো কোন সময় মোনাজাত দিব কোন সময় আমার কথা কি আপনাদের বুঝে আসছে কবরের কথা কি একটু চিন্তা করবে করবে আমি আপনাদেরকে একবারে সহজ একটা রাস্তা দেখিয়ে দিই চিরকালের জন্য আপনি বৌত পবিত্র হয়ে যাবেন বলব উপস্থিতি এখন কি প্রচন্ড ঠান্ডা না অনেক বেশি শীত বাংলাদেশ ইউরোপের মতো হয়ে যাচ্ছে দিন দিন আমার দিকে তাকান হাজরত আবুজ্জর আল্লাহ তাল্লু থেকে হাদিস খানা আমার নবী শীতের দিনে বের হল বের হওয়ার পরে তিনি তাকিয়ে দেখলেন গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায় তখন আমার নবীজি গাছের ডালাটা স্পর্শ করলেন করে আবু চরকে ডাক দিলেন আবু চর আবু চোর উত্তর দিলেন তখন আমার নবীজি বললেন আবু চর তুমি তাকেই দেখো শীতের কারণে শুষ্ক হয়ে কিভাবে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে ঠিক শীতের কারণে শুষ্ক হয়ে যেমনি গাছের পাটা ঝরে গাছটা শূন্য হয়ে যাচ্ছে গেছে ঠিক তেমনি ভাবে আল্লাহর প্রিয় বান্দা যখন কবরে আসার আগে সে কি করবে আল্লাহর বন্ধু আরো ভয়ঙ্কর খবর আছে এদের কি শুধু হাড্ডি মাংস করে আল্লাহ ফালাই রাখবে না না আল্লাহ রাব্বুল এদের জন্য খাবার বরাদ্দ করেছেন হায় রে ক। পাপি মুনাফিক যা যার নামি জানান তাদের জন্য খাবার বরাদ্দ করেছেন আমার আল্লাহ হাদিস শরীফের মধ্যে যে এই খাবারটার নাম হলো খাবার জুয়ে জুয়ে কন্যা খাবারের নাম কি

কি হয়ে যাবে পচে একবারে কি হয়ে যাবে লিকুইড লিকুইড গলে যাবে তার মানে জুস ম্যাঙ্গো জুস খান না মুখে দিতে দেরি পেটে যাইতে দেরি হয় না এই রকম এই পাপীদেরই সুন্দর বডিটা এই বডিটা পৌঁছে কি হয়ে যাবে লিকুইড হয়ে যাবে আর আরেকটা পাপী আপনার পৌঁছে গেছে গলে গেছে তার বডিটা আবার তৈরি করেছে তখন ওই পাপীকে আবার এই লিকুইডটা খাইতে দেওয়া হবে

আপনি যেমন ঠিক করবেন তেমনটিই আবার ফিরিয়ে পাবেন এটাই বাস্তবতা আমি আপনাদেরকে মজার একটা খবর দেই বন্ধু মজার খবরটা হলো মুহাম্মদ ইবনে নাসের রাদিয়াল্লাহু তাআলা নূর বাবা মানর যখন মারা যায় ওই ব্যক্তি মানুষ মারা গেলে মানুষের জানাজায় অংশ গ্রহণ করতে পারলে তিনি খুশি হতেন তিনি খুশি হতেন বন্ধু জীবনে অনেক মানুষের জানা যায় তিনি অংশগ্রহণ করল একদিন হঠাৎ করে তিনি এক জানা যার মধ্যে গেলেন ওনাকে এই বন্ধু কবরে দাফন করা হলো কবরে দাফন করার পরে হেঁটে হেঁটে ধীরে ধীরে সব মানুষ বন্ধু চলে যাচ্ছে কিন্তু মুহাম্মদ ইফ্লেন অসলদ উল্লাহ তালা নহরু বাবা তিনি যায় না তিনি কবরের পাড়ে তিনি দাঁড়িয়ে আছেন দুইজন তিনি দাঁড়িয়ে দেখতে পাইলেন যে আমার জীবনে কোন দিন আমি এমন ঘটনা আমি দেখতে পাইনি তিনি দেখতে পাইলেন আমার কাছে মনে হলো জিন্দা দুইটা মানুষ যেন ওই নতুন যিনি তাকে দাফন করা হয়েছে তার কবরের মধ্যে ঢুকলো তিনি আশ্চর্য হয়ে গেলেন ব্যাপারটা কি তিনি আশ্চর্য হয়ে বন্ধু থাকায় রইলেন ব্যাপার কি কারণ কি কিন্তু তিনি দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন ইতিমধ্যেই বের হয়ে চলে গেল আরেকজন বের হয় না তিনি কবরের পার বন্ধ দাঁড়িয়ে দাঁড়িয়ে রহস্য জানার জন্য দশবার ইয়াজিন তিনি তেলামত করলেন দশবার তিনি শ্রনমোল তেলামত করলেন তেলাওয়াজ শেষ করে আল্লা রব্বোলা আল আমিরের দরবারে দুইটা হাত তুলে বললেন মনি মণি আমার চোখের সামনেই কবরে রহস্য

سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله

هي يا ناب بي بولا سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله لا اله الا الله لا اله আশাহা দাঁতিি বণী ঝুটে আশীলেন কমলি বলা আশাহ দিবী ঝুটে আশীলেন কমলি বলা ভোগ দেবিনুর শুভা নাম লা <laughs> <speaking> in one who is the one who is the <language> <speaking in> the one who is the

নাম মোবারক নেবে বৃদ্ধাঙ্গুলির চুমি খাবার হাতির শরীরের মধ্যে এসেছে আল্লাহ রসুল কেরামতের দিন রসুল প্রেমিকদেরকে নিজে হাতে ধরে ধরে নিয়ে যাবেন সোহান আপনি নবীকে ভালোবেসে যা করবেন সব কাজে লাগবে আপনারা তো জিকির করতে পারেন নাই ওই যে বলছি ইউর ভেরি উইক দুর্বল অত্যন্ত দুর্বল আপনারা আমি আপনাদেরকে বলি রেখে দেখান আপনাদেরকে আমাকে জবানটা দিছে আল্লাহ চা কফি বুট বাদাম চারো কারি চৌরাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বদনাম অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয়

বসে জিকির করো ওয়ালা জুনুবিকুম শুনি শুনি জিকির করো তারপরে জিকির বন্ধ করা যাবে না কারণ জিকির হলো জিকির করা ফরজ মনে করছে আল্লাহ কয় বান্দা তুমি জিকির করে করে আমার দিকে হেঁটে হেঁটে আসো আমি তোমার দিকে দৌড়িয়ে আসি আপনি তো মজা বুঝেন না এই কারণে শুরুতে বলছিলাম লবণ না দিলে স্বাদ হয় না স্বাদ না হইলে খাওয়া যায় না ঠিক তেমনি আল্লাহ রাসুলের প্রেমী খাওয়া লাগবে আগে আপনি যতক্ষণ প্রেম করতে না পারবেন ততক্ষণ আপনার কাছে আমলটা মজা লাগবে না আর যতক্ষণ মজা না লাগবে ততক্ষণ আমল করতে মনটাও চাইবে না বুঝে হবে ক্লাস ভালো টিচার থেকে ক্লাস করবে। একটি দক্ষ এক্সপেরিয়েন্স জি এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে যেই টিচারটা বিচিত হয়েছে অনেক গবেষণার পরে ওই সমস্ত টিচার থেকে টিচিং নেবেন তাহলে কোনোদিন পথ হবেন না কথা কি আমার বুঝে আসে এই যেগুলো বলছি এগুলো মেনে চলবেন ওই যে বলতে লাগিয়া চলে গেছে কেন জানেন কারণ আমি সোহানাল্লাহ জিকিরটাকে সবচেয়ে বেশি পছন্দ করি আর গোটা পৃথিবীর বুকে আমার জিকির সবগুলো জিকিরই পছন্দ মানুষের এর মধ্যে একটু আগে যে জিকিরটা করেছি গোটা পৃথিবীর হৃদয় ছুঁয়েছে আমেরিকা থেকে আমার একজন ভালোবাসার মানুষ তিনি বলেছেন বৃদ্ধ হয়ে গেছেন তিনি বলেছেন আমার জীবনে জিকির শুনেছি কিন্তু গাজী মিষ্টি জীবনে কারো থেকে শুনতে পাইনি আলহামদুলিল্লাহ বলেন কারণ এটা আমার জবানের কারণে মিষ্টি হয় নাই আমার নবীজি বলেছেন এদের জান্নাতের ফল এই জন্য আমি বেশি বেশি খাই এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে

সব ছাড়লে ওটা ছাড়বেন না এটা আপনাকে মানুষের মতো মানুষ বানাবে আল্লাহ প্রেম কিভাবে করতে হবে সে ট্রেনিং অটো মধ্য থেকে চলে আসবে আর বেশি বেশি করে একটু কান্না করার চেষ্টা করবেন গোপনে নির্জনে কেউ যেখানে নাই মনের কথাগুলো খুলে বলতে পারবেন আল্লাহর কাছে আল্লাহ বলেছেন হাদিস শরীফ এসেছে আমার কোনো বান্দা যদি ভয় করে মাসির মাথার সমগ্রী মানে একটা কোথা চোখের ফানি যদি ফেলে আমি আল্লাহ তার জন্য জাহান আগুনটাকে হারাম করে দিব সমানিত বুঝতেছি আরেকটা বিষয় নিয়ে আমার কথা বলার কথা ছিল কিন্তু বলতে পারবো না একটা বিষয় নিয়ে ছোট ছোট করে কথা বলতে বলতে অনেক সময় পার হয়ে গেছে আচ্ছা তারা আমার কাছে একটা অনুরোধ করেছেন সে অনুরোধটা হলো আপনারা কি আবদারটা একটু রাখবেন আমি আপনাদেরকে প্রেশার দিব না এত কষ্ট করে এতক্ষণ আলোচনা শুনেছেন জাস্ট দশটা মিনিট ওরা মাহফিলের জন্য আগামী বছর আগামী বছর মাহফিলের জন্য আপনাদের কাছে একটু সাহায্য চাইছে চাইতেছেন ওনারা আপনারা কি একটু সাহায্য করবেন যার যার জায়গা থেকে এখানে কোন প্রেশার নেই এই মাহফিলের মাধ্যমে কিন্তু ইসলামকে জিন্দা রাখবো আমরা কিসের মাধ্যমে মাহফিলের মাধ্যমে ইসলাম জিন্দা থাকবে কায়েম থাকবে আমার দিকে তাকান কোরআন শরীফটা তো দিয়ে দিলাম কারণ আমি বস্তু ওপরে কোরআন শরীফটা নিচে এই জন্য আমি কোরআন শরীফটা দিয়ে দিয়েছি কোরআন শরীফের শুরুতে আল্লাহ কি বলেছে কারা আল্লা বলেছেন সাবধানী ওরাই আল্লাহ কারা সাবধানী আল্লাহ বলেছেন যারা ওদের বিশ্বাস করে তার মানে গায়েবকে আপনারা বিশ্বাস করেন না যেমন আমরা তো নবীকে দেখিনি নবী আমাদের জন্য গায়েব আমরা কি এটা বিশ্বাস করি না নবী যে মেরাজে গেছেন এটা তো আমরা দেখিনি এটা আমাদের জন্য গায়েব কথা বলেন না কেন আমরা কি বিশ্বাস করি না কোরআন যে এসেছিলেন সেই সময়টা সেটা আমাদের জন্য গায়েব আমরা এটা বিশ্বাস করি আল্লাহ বলেছেন যারা গায়েব তিন নম্বরে বলেছেন অমিম মা রাজাক নাহু ইয়ানফিকু আমি যে সম্পদ দিয়েছি তা থেকে যারা দান করে তার মানে আপনি আমি 100% ईमानदार হতে হলে আপনাকে আমাকে সময় বুঝে বুঝে একটু দানও করতে হবে কারণ দানটেই জন্য করবেন আমার দিকে তাকান আপনারা দান করেন বা না করেন আপনারা যাওয়ার কোন আমি মনে করি ব্যক্তিগততা নেই অনেক লম্বা সময় सीटेट মধ্যে আলোচনা চলেছে আপনারা যদি না দেন আমি গুলো যা দিয়ে দিব আপনাদের নিয়ে চলে যাব তবে একটা কথা বলি ছোট্ট একটা হাদিস বোখারি এবং মুসলিম শরীর এসেছে বর্ণিত আমার নবীজি আজকে আমি আপনাদের সামনে অনেক কথা বলছি না আমার নবীজি সাহাবাই বলতেছেন তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ পছন্দ করো সাহাবাইকরাম বলেন না ইয়া রাসূলুল্লাহ আমাদের মধ্যে এমন কেউ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ বেশি পছন্দ করে তখন আমার নবীজি পুনরায় আবার বলতেছেন যে ইন্তেকাল করার আগে তোমরা যা লার সন্তুষ্টির জন্য খরচ করে যাবে এগুলোই হলো তোমার সম্পদ আর যা তুমি পৃথিবীতে রেখে যাবে এগুলো তোমার সন্তান সন্ততি اولاد ভোগ করে খাবে এগুলোতে তুমি মরার পর আরসা ভাগ বসাতে পারবে না তার মানে এগুলো যদিও তুমি জমা করে রেখে গেছো এগুলো আর তোমার নয় এইজন্য বুদ্ধিমান মানুষের কাজ হলো জান্নাত তৌফিক হলো এখানে কোনো প্রেসার নাই আপনারা মসজিদে মাদ্রাসায় আপনারা আল্লাহর ওস্তে দান করবেন আল্লাহ যখন ওদের সবাইকে কবুল করে নেয় সকল প্রাণবী সর্বপ্রথম আমি কাউকে পেশাদ দেব না যার যার স্বাদ অনুযায়ী হুজুর আপনার নাম কি একটু দাঁড়ান তো বাবার নাম কথা বলে না বলেন জি নাম বাবার নাম আলিয়াকাস আপনার নাম কত দিবেন আপনার নাম কি আবুল হোসেন বাবার নাম আলিয়াকাস আল্লাহ গো আমার ভাই আগামী বছর মাহফিলে জন্য দেবেন পাঁচশো টাকা বারহানা আল্লাহ কবুল করে মঞ্জুর করুন দান খবর তুমি সোনার গধীরে পৌঁছে দাও দানের সिलाഞ്ഞിছে বোনের পুরো মাফ করে দাও আয়াতের মধ্যে তুমি বোর বরকত দিয়ে দাও মনে যত আশা ভরসা তুমি پورا করে দাও জোরে জোরে পড়া আমীন আপনার নাম কি

আপনারা দয়া করে তাদের এই আয়োজনটার প্রতি সম্মান রেখে এত কষ্ট করে চমৎকারভাবে ভাবে আলোচনা শুনেছেন আমি আসলে সত্যিকার অর্থে আমি মুগ্ধ হয়েছি আপনাদের মনোযোগ আমার হৃদয় হয়েছে এই জন্য আমি প্রাণ করে আলোচনা করেছি আপনারা যারা নগদ দিবেন নগদ দিয়ে দিতে পারেন সমস্যা নেই নাম বলো না

করছে দাদু তিনি নগদ দিয়েছেন এক হাজার টাকা আল্লাহ চাচাকে তুমি কবুল করে দাও জীবনের গুণা মাফ করে দাও আয়াতের মধ্যে বড় করে দাও মনে যত আশা সব তুমি পূরণ করে দাও মেহেরবানি করে এতক্ষণে জানা দিয়েছেন প্রতিশ্রুতি দিয়েছেন সবাইকে তুমি কবুল মঞ্জুর করে দাও আমি আর কি আছেন বলেন পাঁচশো টাকা এক হাজার টাকা এখনকার যুগে একটা ব্যাপার না আপনারাও তো মেয়ে বোকা টাইম দিছেন আমারে নয়টায় এই কারণে আপনাদের এই স্বভাবের কারণে আমি বরুরা সান্দিনাতে প্রোগ্রামই করি না অনলাইন ঘুরজা দেখে কারণ বিগত দিনে যতগুলো মা আসছি ওইলে টাইম ঠিক নাই কথা ঠিক নাই কোনো না ডিকমিটমেন্ট ঠিক নাই এই কারণে বরুরা চান্দিন আর ব্রাহ্মণ বাড়িয়া সিলেট হবি আমি কয়েক জায়গা ওয়াজে যাই না কারণ আমার কথা হলো আমি আপনি ঠিক আপনাকে ঠিক থাকতে হবে কিও আমার কথা শুনেন যেমন ধরেন দুইজন ড্রাইভার রাস্তায় রেসিং দিচ্ছে কি দিচ্ছে একজন কিন্তু একেবারে একটি একজন কি একেবারে একটি বার আরেকটা একেবারে পৌঁছা এখন পৌঁছাটা এসে কি করছে একটিভটার লোকে দিছে ধাক্কা এখন যিনি ভালো ওনার ভালোটা রইল কথা বলেন না কেন উনি যে ভালো ওনার দাম কি রইল দুজন সমান হতে হয় তখনই জিনিসটা সুন্দর হয় আমি ঠিক আজকে চলে যেতাম জানেন আমার কাছে আমার ড্রাইভার গিয়ে বলছে আমার ছেলেরা গিয়ে বলছে হুজুর কিছু লোক আসছে আপনার কথা শুনে দূর থেকে হুজুর তারা কষ্ট পাবে পরে ভরসি যে আমি চলে গেলে তারাও কষ্ট পাবে আর এটা তো দিনের কাজ রাত করলে হবে না আমি এমন এক লুপ শুরুতে বলছি না আমার জীবন এক পত্রক কক বাজার মহেশখালী থেকে বরাবর একটু দেরি হয়েছিল আমার জীবনে লেট শব্দ নয় প্রোগ্রামও দুইটা করি না কারণ এটা বিজনেস ব্যবসা জায়গা না আচ্ছা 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 আমরা নাম কি রাশেদ রাশেদ গাফার ওনার বাড়ি হচ্ছে আদমপুর আদমপুর তিনি নগদ দিয়েছেন একশো টাকা তিনি পরে মাহফিলের জন্য দিবেন এক হাজার টাকা মার হাবা আল্লাহ আমার বাইকে তুমি কবল করো মঞ্জুর করো জীবনের গুণ আমার করো হয়তো বন্ধ করে দাও আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবরে যা তুমি বন্ধ করে দাও জোর জোর করলাম